রাশিদুল একটা, আর আর একটা সার্বিয়ার থেকে আসাদুল।
আরেকটা আসাদুল ভাই এবং রাশিদুল ভাই, রশেদ ভাই ইটালি থেকে ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই। আরিফ ভাই আর বাড়ি ভাই, আপনারা আপনারা বিদেশে আছেন আর আপনার আব্বা এভাবে কষ্ট করে লুঙ্গি বিক্রি করে, চারটা ছেলে যদি মাসে যদি এক হাজার টাকা করে দেয়, মাসে চার হাজার টাকা।
রবিউল ইসলাম।
রবিউল ভাই মালয়েশিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন,
আমি যখন ক্লাস ফোরে পড়ি আপনার এইটটি এইটে।
অষ্টআশি সালে, তাহলে তো বয়স প্রায়। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। আমি শাহরিয়ার শরীফ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে Media World Alamdanga গ্রামীণ বাজার নামে একটি বাজার করে থাকে। সেই বাজারের ধারাবাহিকতায় আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার এই ইশালমারী বাজারে। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারের সার্বিক হালচিত্র এবং জানানোর চেষ্টা করব এই বাজারটি কতদিন ধরে বসে এবং এই বাজারে কি পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে হয়তো জানেন যে গ্রামীণ বাজারে যে বট গাছকে কেন্দ্র করে গ্রামীণ বাজারটি বসে, তেমনি আমরা একটা মাঝখানে রাস্তা, তিন মাস্তার মাঝখানে যে বট গাছ, এই বট গাছের নিচে এই বাজারটি বসেছে। চারিদিকে যারা ব্যবসা আছে গ্রামে, যারা ব্যবসা করে, ছোট ছোট ব্যবসায়িক, তারা কিন্তু বিভিন্ন জিনিসের পসরা নিয়ে বসে আছে। এবং তেমনই আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা একটি ভাই দেখতে পাচ্ছেন, মানে এখানে কত রকমের যে মিষ্টি মিঠাই এবং ভাজা বিস্কুট আছে গুনে শেষ করা যাবে না। তেমনই এই ভাই এখানে কত প্রকার জিনিস বিক্রি করছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি একটু ওই সাইডে যাই। প্রিয় দর্শক দেখেন, এখানে মিষ্টি, বুন্দিয়া, মিঠাই, সন্দেশ, এখানে আছে আপনার খুরমা ভাজা এবং অনেক প্রকারের ভাজা এবং বিস্কুট। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিয়ারুল ইসলাম, বাসা হালসা বাজার।
বাসা কোথায় আপনার? হালসা বাজার। এই যে এখানে আপনার, আপনি কি জানেন কত প্রকারের জিনিস এখানে মাল নিয়ে নিছেন আপনি?
পঁচিশ ছাব্বিশ আইটেম হবে।
পঁচিশ ছাব্বিশ আইটেম। এটাকে আপনি কিনে আনেন না নিজে বাড়ি তৈরি করেন?
বিস্কুটগুলো আমি কিনে আনি, আর এগুলো সম্পূর্ণ আমি নিজে তৈরি করি।
সম্পূর্ণ নিজে তৈরি করেন। আপনি কোন কোন বাজারে ব্যবসা করেন?
ওই ইশিলমারি, এটা এটা হচ্ছে ইশিলমারি, আর আপনার কুশার হাট আর মাজিলার হাট।
এসেলমারি। প্রিয় দর্শক দেখেন ভাই, এত প্রকারের ভাই কোন জিনিস কত প্রকার কয় টাকা দাম সব তো আপনার মুখস্থ, তাই না?
হ্যাঁ আছে।
আপনি বলতে পারবেন কি কি বলেন তো একটু?
হ্যাঁ, এখান থেকে যেমন দানাদার, সন্দেশ, নাড়ু, কদমা, খেজুরি পাটালি, গরিব ভাজা, খুরমা, মিষ্টি, বুট ভাজা আর বিস্কুটের মধ্যে বিভিন্ন রকম আইটেমের বিস্কুট আছে।
বিভিন্ন প্রকারের আইটেম আছে।
তিনশো
ভাই, কতদিন ধরে আপনি এই ব্যবসাটা করছেন?
আমি ব্যবসা মনে করেন প্রায় বিশ পঁচিশ বছর হচ্ছে।
বিশ পঁচিশ বছর। আপনি যে এখানে এই হাটে কত টাকা বেচা কিনা হয়?
হাটে সাত আট হাজার টাকা বেচা কেনা হয়।
সাত আট হাজার টাকা বেচা কিনা। প্রতি হাটে কি আমার সাত আট হাজার টাকা বেচা কিনা হয়?
হয়, মাঝে আবার কমও হয়,
কমও হয়। প্রিয় দর্শক দেখেন, আপনি প্রতি হাটে তো প্রতিদিনই কি হাট থাকে আপনার?
শুধু মঙ্গলবারে বন্ধ থাকে।
শুধু মঙ্গলবারে বন্ধ থাকে এবং সাপ্তাহিক শুধু মঙ্গলবারে বন্ধ। তাহলে তো আপনার আয় ইনকাম আল্লাহর রহমতে মনে হয় ভালোই হয়, তাই না ভাই?
হয়, কম বেশি হয়।
প্রিয় দর্শক দেখ দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে ভাই যে এত প্রকার বাজার আমার চোখের সামনে, কিন্তু আমরা অনেক আপনাদের বাজার দেখাইছি, কিন্তু এত প্রকারের মাল একজন নিয়ে বসে আছে আমরা কিন্তু আজও দেখি নাই। সেই একটা আনকমন একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করলাম। কাটা বাগুন, শীতকালে সেই কাটা বাগুন নিয়ে এক চাচা বসে আছে, তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম রফিকুল, বিশালমারি।
বাসা কোথায়? বিশালমারি। আপনি কি ব্যবসা করেন?
না না,
চাষ করেছেন? কতটুকু পরিমাণ চাষ করেছেন? এই সাত কাটা।
এ সাত কাটা হয়ে করেছে।
কত করে কেজি বিক্রি করছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। খরচ উঠবে না লাভ হবে?
ও খরচ তো উঠবেই না উঠলে আর হবে।
খরচ উঠবে না। প্রথমে কি বেশি দামে বিক্রি করছেন?
হ্যাঁ, ও সত্তর টাকা।
কত করে বিক্রি করছেন? ও চাষা আগে লাভ করে নিছে, এখন যা আছে সব বোনাস। তাহলে এখন যা আছে বোনাস নাকি?
হ্যাঁ।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার ইশালমারী বাজারে। প্রিয় দর্শক, আপনাদের দেখা জানানো এই যে অনেক মুরব্বী যারা বাজার করতে এসেছে, বাজার করতে এসেছে, দেখেন সবাই বাজার নিয়ে সবাই বাজার করতে, তাদের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। দাউদ আলী।
দাউদ আলী। আপনার নাম?
সিরাজ।
সিরাজ। আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
কয় ছেলে মেয়ে আপনার?
আপনার দুই ছেলে এক মেয়ে।
কি করে ছেলেরা?
ছেলেরা এই বাইরে টাইরে থাকে,
বাইরে বলতে? বাইরে বলতে বিদেশে?
বিদেশে, মালয়েশিয়ায়।
কোন দেশে থাকে? মালয়েশিয়ায়। কি নাম?
রাশিদুল একটা, আর আর একটা সার্বিয়ার থেকে আসাদুল।
আরেকটা সার্বিয়ায় থাকে আসাদুল। আসাদুল ভাই এবং রাশিদুল ভাই, আপনাদের মিরপুর বাজারে আমরা এসেছি। অবশ্যই আপনার সামনে ভিডিওটা যাবে, গেলে দেখেন আপনার আব্বু বাজার করছে, আমরা ভিডিও ধারণ করেছি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন কেমন লাগছে ভিডিওটা দেখে, আপনার আব্বুকে দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছেলেদের ভিডিওর মাধ্যমে কি বলবেন?
কি হইল?
ছেলের জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ দোয়া করবো।
দোয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ দোয়া করি।
দোয়া করেন তো নাকি? ছেলেরা বাপরা সবসময় ছেলেদের জন্য দোয়া করে, এটাই স্বাভাবিক। ছেলেরাও বাপের জন্য দোয়া করবেন। আপনার ছেলে কেমন আছে জানেন আপনি?
ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখে।
কথা হয়তো।
হ্যাঁ কোথায় আসাদুল আর রাশিদুল।
কি নাম? আসাদুল্লাহ রাশিদুল ভাই। আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন কেমন লাগছে। চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে আর এক মেয়ে।
কি করে ছেলে?
ছেলে আমার আসল বিদেশ থাকে একটু, ওই ইটালি।
কোন দেশে থাকে? ইটালি।
জি।
কি নাম?
রশেদ।
হ্যাঁ, রসেল রশেদ ভাই ইটালি থেকে ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
রশেদ।
আপনার আব্বুকে পেয়েছি আমরা বাজারে, বাজার করছি আপনাদেরই বাজারে। ছেলেকে কি বলবেন বলেন?
ছেলেকে ভালো বলি আমরা।
ছেলে ভালো করে দোয়া করবেন তো ছেলের জন্য?
ছেলে দোয়া তো করি, ছেলে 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 নাকি দোয়া না করলে পার হয়, সে দূরে থাকে সে।
ছেলের জন্য বাপ মা তো সবসময় ছেলের জন্য।
ঠিক আছে, ছেলের জন্য দোয়া করবেন। কি নাম?
রসের।
রশেদ ভাই। ভিডিওটা আপনার সামনে গেলে পারে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লাগছে আপনার বাবাকে বাজারে দেখে। হয়তো অনেকদিন বিদেশে আছেন, হয়তো দেখেন নাই, আমরা ডাইরেক্ট আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। এই বাজারটা কতদিন ধরে বসে জানেন?
এই বাজারটা চলো না হলে পারো বিশ পঁচিশ তিরিশ বছর হচ্ছে এই বাজার।
পঁচিশ তিরিশ বছর। পুরা থেকে কেমন জমজমাট নাকি?
জি,
অনেক অনেক কি কি পাওয়া যায় বাজারে বলেন তো?
আগে তাই
সব কিছু পাওয়া যায়, গোশ মাছ পাওয়া যায়, গরু গোশ পাওয়া যায়,
গোশ মাছ, কি কি গোশ পাওয়া যায়?
ছাগলে গোস্ত এখন যাবো, হ্যাঁ সব পাওয়া যায়।
ছাগল, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, অর্ডার দিলেই চলে আসবে, বায়না দিলে।
অর্ডার দিলে মানে গো প্রতিদিন জমে হয় না।
জবাই হয় না।
আর মাছ তো সব রকমের মাছ পাওয়া যায়।
মাছ, জি মাছ পাওয়া যায় শুক্র আর সোমবারে।
হাট কি হাট কি বারে বসে? এই বট গাছে কেন্দ্র করে যে বাজারটি বসে, সেই বট গাছের নিচেই এক চাচা দেখছি ব্যবসা করছে। আমার মনে হয় চাচা দেখে মনে হয় ব্যবসা কি, তাই না চাচা? আপনি ব্যবসা করেন তো?
জি, বিরামপুর,
বাসা কোথায় আপনার? বিরামপুরে। কোন জেলার ভিতরে?
এই জেলা কুষ্টিয়া জেলা, মিরপুর,
আর থানা? মিরপুর থানা, বিরামপুর গ্রাম। আপনি এই যে কোথা থেকে কিনেছেন মালগুলা?
আলাডাঙ্গা।
আলমডাঙ্গা থেকে। কেন মিরপুর হয়ে বাসা আলমডাঙ্গা থেকে কিনছেন কেন?
আলাডাঙ্গা কিনছি, এখানে আমাদের রাস্তাটা ভালো।
ঠেকো হয়, ঠেকো হয়। আলু কত কেজি বিক্রি করছেন?
তিরিশ টাকা
তিরিশ টাকা কেজি। কেন সবাই বলছে দাম বেশি করবে?
দাম, আজকে বেশি কিনতে তাতে বেচা যাবে না, তিরিশ টাকা বেচতে হবে।
হ্যাঁ,
না কিছু না ভাইয়া,
এই টমেটো কত কত কেজি বিক্রি করছেন?
টমেটো পঁয়তাল্লিশ টাকা কেজি বেশি,
পঁয়তাল্লিশ টাকা কেজি। দাম কি কম মনে হচ্ছে না বেশি
দাম বাজার থেকে বেশি কেনা না।
বাজার থেকে? কেন?
এই মালটার দাম বেশি, কারণ এটি আছে ওই সব ওই সব মালের সাথে বেশি করে আনা, এই জন্যে।
কোথা থেকে কিনেছেন আপনি মাল?
আলমডাঙ্গা থেকে।
আলমডাঙ্গা থেকে। আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
এই মাস দুই মাস তো
কেন আগে কি করতেন?
আগে মাঠে কাজ করতাম।
মাঠে কাজ করছেন। তাহলে কেমন আছে ব্যবসা? ঠিকই থাকতে পারবেন তো?
না, ব্যবসা খুব একটা ভালো আছে না, কারণ মালের সব মালের দাম কম, এই কারণে ব্যবসা হচ্ছে না।
মালের দাম বেশি হলে ব্যবসা হবে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার যে ইশালমারী বাজারে। সেই বাজারটি যে একদম ঠিক মাঝখানে যে চার রাস্তা মোড়, এই মোড়ের মাঝখানে যে একটা বট গাছ, বট গাছের বাম সাইডে এই সাইডে চলে গেছে আলমডাঙ্গা, এবং এই সোজাসুজি চলে গেছে হালসা বাজার। আর এই সাইডটা কোথায় গেছে ভাই? এই সাইডটা ভাই, এই সাইডটা কোথায় গেছে? এদিকে গেছে কুরসা, কুরসার এইদিকে, হ্যাঁ এটা কোন দিকে? মালিহাত পান। প্রিয় দর্শক, এই এই সোজাসুজি চলে গেছে মালিহাত পান। এই যে এই চার রাস্তা মোড়ে বাজারটা বসে, এই বাজারটা কিন্তু অসাধারণ সুন্দর একটি বাজার, গ্রামীণ বাজার, যে সাপ্তাহিক বাজার বসে, চমৎকার একটি বাজার। আরও কিছু জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি। বড় একটি দোকান দেখতে পাচ্ছি আমরা, একটু দেখা দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন আপনি? যে এই যে আমরা যে বাজারটি ইশালমারী বাজারটি বসে দেখতে পাচ্ছি, কতদিন ধরে বাজারটি বসে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যখন ক্লাস ফোরে পড়ি আপনার এইটটি এইটে
অষ্টআশি সালে।
ক্লাস ফোরে পড়ি, তখন অষ্টআশি সাল, অষ্টআশি সালের দিকে আমাদের জহির আমাদের কুরসা কেন মাধ্যমিকের প্রধান শিক্ষক ছিলেন জহিরুদ্দিন স্যার। আর আমাদের ইশালমারি এবং পুটিমারি শমশের মণ্ডল ইশালমারির, পুটিমারির নুরু নুরু নুরুবদ্দি এবং হচ্ছে হুর আলী, এরা মুষ্টিমায় কিছু লোক নিয়ে এই বাজারটা গঠিত হয়। আগে ছিল আপনার আগে ছিল হচ্ছে ইশালমারি বোর্ড অফিসে ইউনিয়ন কাউন্সিলে বাজারটা বসতো। ওখান থেকে ভেঙে এসে এখানে আব্দুল জলিল নামে একটা সবজি ব্যবসায়ী, সে এখানে নিয়ে আসে বাজারটাকে। এই বাজারটা এখানে আসার পর থেকেই এত আমদানি আর কি, রপ্তানি হয় এখানে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাই দেখলাম, আপনাদের কিন্তু মূল ইতিহাসটা আপনি কিন্তু আপনাদের আমরা এই মাত্র জানার চেষ্টা করলাম এবং জানতে পারলাম যে এই বাজারটা কিভাবে ইতিকথা, এই বাজারের ইতিকথা আমরা এই মাত্র জানতে পারলাম, বাজারটা কিভাবে বসে আপনাদের জানানোর চেষ্টা। এই বাজারটি কি আগে কেমন জমজমাট ছিল?
জি না, আমরা আমাদের ইশালমারি এবং পুটিমারি যৌথ প্রয়াসে আমাদের এই বাজারটা খুব এইভাবে হচ্ছে। এখন এখানে তিনটা ব্যাংক আছে, এটা ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ব্যাংক এশিয়া। আলহামদুলিল্লাহ এখানে প্রায় কোটি টাকার উপরে লেনদেন হয়।
এগুলো তো sub bank,
sub এই bank bank agent bank agent bank আছে।
agent banking, agent bank.
আলহামদুলিল্লাহ ভালো চলছে ইনশাল্লাহ।
আপনি এই দোকান দিচ্ছেন কতদিন?
আমি উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে দিয়েছি দোকানটা।
দু হাজার আঠারো সালে। তাহলে তো আপনি প্রায় সাত আট বছর দেওয়া হবে দোকান।
তার আগে আমি আমার পাট ধান এই জাতীয় ব্যবসা ছিল ওই ইসলামী ব্যাংকের নিচে, এখন এখানে এই মুদি ব্যবসা।
আপনার তো মার্শাল অনেক বড় একটা দোকান, আলমডাঙ্গা বাজারে এত বড় দোকান মানে খুব কম আছে আপনার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকবেন। এক ভাই শাক আলু বিক্রি করছে, শুধু শাক আলুই, ভাইয়ের কাছে অন্য কোনো জিনিস নেই, শুধু শাক আলু। ভাই কি ব্যবসায়িক নাকি একটু? সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি ব্যবসা করেন?
যে আমার বাড়ির তা
নিজে চাষ করেছেন, এত নিয়ে নিছেন, কতটুকু পরিমাণ চাষ করেছেন?
যে চাষ করেছি এক বিঘি ছিল,
এক বিঘা। এক বিঘা চাষ করে কতদিন ধরে বিক্রি করছেন?
বিক্রি করছি আজ এক মাস ধরে বিক্রি করছি, অল্প অল্প করে আনি দুই মন করে।
ও শুধু এই হাটে আনেন, অন্য কোনো হাটে?
অন্য হাটে হাটে যাই, অনেক হাটে যাই।
আর কতটুকু আছে?
আর পাঁচ সাত কাটা আছে।
আর পাঁচ সাত কি পরিমাণ দাম, কত করে বিক্রি করছেন?
এর আগে আশি টাকা করে বেচেছি,
আশি টাকা।
আর এখন তিরিশ টাকা করে বেচছি।
ওখানে বলছে চল্লিশ টাকা, তাই আপনার কাছে দাম কম আছে,
আমি একটু কমই বেচছি,
সব বিক্রি হয়ে যাবে না? তাহলে তো অনেক টাকা ভাই লাভবান হয়েছেন, প্রথমে আশি টাকা বিক্রি লাভবান হয়েছে না?
এটা লাভবান হয়েছে আলু।
এক বিঘা ভিতরে আপনার তা কত টাকা আসতে পারে?
আশি মন আলু আসবে বিঘিতে।
বাজারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি বাজার। দেখেন এই পাশে চারিদিকে রাস্তার মাঝখান থেকে চারি করে গোল হয়ে বসে বিক্রি করছে। চলেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনি কি ব্যবসা করেন? কোথায় বাসা আপনার?
আমার বাড়ি চকশ্রীরামপুর।
চক শ্রীরামপুর।
জি।
এই কোন কোন হাটে যান আপনি?
কুশা, কাকলিদা, ইশালমারি।
আপনার বাসা কোথায়?
এখানে। এই বাজারে কি মাংস পাওয়া যায়?
মাংস এখন পাওয়া যায় না, শুক্রবারে জবাই হয় গরু।
বাজার করলেন, কি বাজার করলেন?
এখন শুরু করলাম, কেবল আসছে মাছ পুষ্কুনি আছে।
কেমন শুরু করলেন? মাছ কেনেন নি? নিয়ে কি সুন্দর সুন্দর কপি নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু কোনো ক্রেতা নেই। চাচা, বাসা কোথায় আপনার?
বাসা আবরি।
আবুড়ি। যে আপনি কি চাষ করেছেন?
চাষ করেছি দুই বিঘে।
কতটুকু পরিমাণ চাষ করেছেন? দুই বিঘা। কতদিন থেকে তুলছেন?
এ মেলা দিয়ে বোধ হয় তাও বিশ পঁচিশ দিন।
তা এ কত করে বিক্রি করেছেন?
এ পাঁচ টাকা পিস। মানে না, কিনতে না।
পাঁচ টাকা পিস। তো কেউ কিনছে না নাকি? পাঁচ টাকা পিসটা কিনা লোক নেই। প্রথমে দিকে কয় টাকা পিস বিক্রি করতেন?
প্রথম প্রথম বেশি তো আগে দশ টাকা, দশ টাকা উনি কিনতো, এখন আর কিনছে না।
হ্যাঁ, দশ টাকা। তখন কিনতো লোকে। পাইকারি বাজারে দিলেও কিনছে না, নেওয়া লোকে নেই। মানুষ কত চাষ করেছে যে নেওয়া লোক নেই।
আমাকে নিয়ে বহু চাষ করেছে।
তাই আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে হলো তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে কি করে?
একটা বিদেশ থাকে আর দুটো ধর ব্যবসা করে খুব কুয়েতে।
কোন দেশে থাকে? কুয়েতে। কি নাম?
নাম শফিকুল।
শফিকুল ভাই, আপনি কুয়েত থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই দেখে থাকবেন যে আপনার আব্বা দুই বিঘা কপি চাষ করে কপি বিক্রি করতে আইছে, কিন্তু কিনা লোক নেই। ভিডিওটা যদি আপনার সামনে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। চাচা, আপনার ছেলেকে কি বলবেন? আমি এই ভিডিও যে আপনার ছেলেটা দেখে, ছেলের জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ, তা তো করবো, দোয়া করবো না কেন?
ছেলেকে কি বলবেন যে বাপ ভালো?
হ্যাঁ, প্রতিদিনই কথা হয়, দিন কথা হয়, দিন দুপুর।
প্রতিদিন কথা হয়। ছেলে কেমন আছে?
ছেলে ভালোই আছে।
ভালোই আছে।
জি, ভালোই আছে।
আপনি দোয়া করেন তো ছেলের জন্য?
হ্যাঁ, দোয়া তো করবো, ছেলে তো বিদেশ থাকে তো দোয়া করবো না?
বাপরা সবসময় ছেলের জন্য দোয়া করবে, এটাই স্বাভাবিক। তেমনি আপনার আব্বাও আপনার জন্য দোয়া করছে, আপনিও দোয়া করেন বাপের জন্য। চাচি ভালো আছে তো?
জি, ভালোই আছে।
বড় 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 সেই পাঙাশ মাছ দেখতে পাচ্ছি কেটে কেটে বিক্রি করছে। চলেন একটু বিক্রেতার সাথে একটু কথা বলি। বিক্রেতা খুব ব্যস্ত। চাচা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
খুব ব্যস্ত নাকি আপনি?
জি ভালো, ব্যস্ত আছি একটু।
এই পাঙাশ কত কেজি বিক্রি করছে?
পাঙাশ বেশি দুইশো টাকা কেজি আর দুইশো বিশ টাকা কেজি।
কেন দুইশো দুইশো বিশ কেন?
এই আপনার এই কাঁটাটা দুইশো বিশ টাকা আর ওইটি দুইশো টাকা।
আর এই যে বুশ মাছ নাকি দুইশো টাকা কেজি।
এগুলো দুইশো টাকা কেজি।
আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পুটিমারি।
পুটি, কোন পুটিমারি?
এই যে এই পুটিমারি।
এই পুটিমারি।
জি।
কোন কোন হাটে ব্যবসা করেন?
আমি এই হাটেই করি খালি।
শুধু এই হাটে?
শুধু এই হাটে।
সপ্তাহে চার দিন ব্যবসা করেন?
হ্যাঁ।
এই মাসে চার দিন?
না, মাসে চার দিন।
আর বাদ বাকি দিন কি করেন?
আর বাদ বাকি দিন বাসায় থাকি।
বাসায় থাকেন।
জি।
এই সব বিক্রি হয়ে যাবে মাছ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব।
কত কত মন নিয়ে নিছেন?
আমি নিয়ে আইছি প্রায় দুই মন।
দুই পান চাবাচ্ছে, মনের আনন্দে কোনো ক্রেতা নেই। কারণটা কি একটু শোনার চেষ্টা করি। সালাম আলাইকুম।
কেনা নাই, ও অভাব মানুষের।
কেন চাচা বেচা কিনা নেই কেন? মানুষের অভাব। আপনি কতটুকু পরিমাণ মাছ নিয়ে নিছেন?
আমি ওই তিরিশ পঁয়ত্রিশ কেজি আনিছি।
এত কম কেন চাচা? দুই মন নিয়ে নিছে।
মাস গ্রামের হাট, আমার একটু দূরে বাড়ি, আমার পয়সা কম।
বাসা কোথায় আপনার?
আমার কুরসাই,
কুরসাই। কোন কোন হাট করেন আপনি?
আমি ইশালমারি দুইটা, কুরসার বাজার দুইটা, চারটা।
এই আর কোথাও করেন না?
জি না,
কতটুকু পরিমাণ এই আর বিক্রি হয়েছে তো? এই কাল বয়স কত করে বিক্রি করেছেন?
এ দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। টাটকা মাছ মনে হচ্ছে একদম।
এখন টাটকা এখনই ধরে আনলাম, তার কেউ নিচ্ছে না।
তা করে নিচ্ছে না মনে হয়, মানুষ দেড়শো টাকা কেজি হলে মনে হয় নিত।
মানুষই এমনি দিলে পারি সবচেয়ে ভালো হয়।
তাহলে সবচেয়ে ভালো হয়। ঠিক আছে দাদা, কয় ছেলে মেয়ে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
কি করে ছেলে?
ছেলে পড়ছে, মেয়ের বিয়ে দিতে শহর বাড়ি চলে গেছে।
তাহলে তো আপনি আরামে খুব সুখী পরিবার।
আরামে বলি এখন বসছি,
কোনো চাষা ওই জন্য আরামে পাঞ্জাব আছে, খুব আরামে আছে চাচা। চাচা বিক্রি না হলে কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই।
দেখতে পাচ্ছি তিনি মাথায় কিছু লুঙ্গি নিয়ে হাতে একটা ধরে বিক্রি করছে, তার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। বাদশাহ।
বাদশা।
হ্যাঁ জি, আমি মোহাম্মদপুরে।
কোন দেশের বাদশা আপনি? মোহাম্মদপুরের বাদশা। বাপ মান তো নাম রেখেছে বাদশা, দেশের বাদশা হলে ভালো হতো না?
হ্যাঁ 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 ভালো।
আপনার বাসা কোথায়?
মামুদপুর।
মামুদপুর। এই যে আপনি এইভাবে লুঙ্গি বিক্রি করে বিক্রি হচ্ছে আপনার?
এ হয় দুই চার কেন হয়।
দুই চার কেন হয়।
হ্যাঁ, এ তিনশো আশি।
এ কত করে বেচছেন এই লুঙ্গি? তিনশো আশি। এত কম দাম কোথা থেকে নিয়ে আনেন?
কুমারখালীতে।
কুমারখালী যান আপনি নাকি?
হ্যাঁ যায়।
বয়স কত আপনার?
আটাত্তর বছর বয়স
প্রিয় দর্শক, আটাত্তর বছরের বয়সে একটা মানুষ মাথায় লুঙ্গি নিয়ে ব্যবসা করে বেড়াচ্ছে। ছেলে মেয়ে নেই আপনার?
আছে।
কয়টা?
মেয়ে একটা ছেলে চাইছি।
চারটা ছেলে, তিনি মাথায় ব্যবসা করে। আপনার ছেলেরা খেতে দেয় না?
ছেলের আশা আমি করিনি বাবু,
ছেলের আশা করেন না, তার মানে ছেলে আপনার খোঁজ খবর নেয় না।
খোঁজ খবর না, তারা বাইরে আছে, বিদেশে আছে।
বিদেশে আপনার ছেলে আছে আর আপনি দেখি চাচা একটু, বিদেশে আপনার ছেলে আছে আর আপনি এইভাবে কষ্ট করে শীতের ভিতরে ব্যবসা করছেন।
আমি ছেলে পেলে আশা করিনি তো।
কয়টা ছেলে আপনার?
চার ছেলে, দুটো আছে।
বিদেশে কয়টা আছে? কি নাম বলেন তো?
একটা আরি আরিফ আরিফ আর আর একটা হলো বাড়ি বাড়ি।
হুম, আরিফ আর বাড়ি কোন দেশে আছে?
হ্যাঁ, উমানে একটা আছে আর সৌদি আছে একটা।
আরিফ ভাই আর বাড়ি ভাই, আরিফ ভাই আর বাড়ি ভাই, আপনারা আপনারা বিদেশে আছেন আর আপনার আব্বা এভাবে কষ্ট করে লুঙ্গি বিক্রি করছে, করে বেড়াচ্ছে, মানে খুবই খারাপ দেখা যাচ্ছে। আপনারা হয়তো বা বাপের খোঁজ খবর নেন না, কষ্টের একটা বিষয়। বাপকে দেখলে দেখা যাচ্ছে এত কষ্ট করে আটাত্তর বছর বয়সে তিনি এভাবে ব্যবসা করে বেড়াচ্ছে, খুবই কষ্টের বিষয় চাচা। কারণ আপনি চারটা ছেলে ছেলে আপনার চারটা ছেলে যদি মাসে যদি এক হাজার টাকা করে দেয় মাসে চার হাজার টাকা,
আমি ছেলেপেলে নাম গন্ধাই করি না। আপনি আমাকে বলছেন তো আমি নাম গন্ধাই করি না।
তার মানে তেমন কোনো ভালো সম্পর্ক নেই, আমরা বুঝতে পারছি। চাচা মনের দিক থেকে খুব কষ্টে আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুয়াশাতে আছে।
তো আপনার এই যে এইভাবে বিক্রি করে কয় টাকা ইনকাম হয় আপনার?
ওই দুই একশো টাকা হয়, দুজন খায়। আপনার তোমার চাষি আর
দুই একশো টাকা যদি লাভ হয়ে যায় সংসার চলে আপনার?
হ্যাঁ চলো, দুজন মানুষ খায় চলো।
চলে, স্বাভাবিকভাবে চলে না, অনেক কষ্ট হয়।
ও কষ্ট হয় আবার ইউ হয় আর কি হবে।
এক কথায় বলে দুইশো টাকা খাট দিয়ে ইনকাম হলে।
এই এই যুগে কি দুইশো টাকা কি ব্যবসা করে কি সংসার চলে মানুষের?
চলে না বাবা,
আরিফ ভাই, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, আজকে থেকে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার বাপের কাছে ফোন দিয়ে তাকে প্রতি মাসে খরচ দেবেন আর ব্যবসাতে না করে। সারা বাংলাদেশের লোক কিন্তু, সারা বিশ্বের লোক কিন্তু এই ভিডিওটা দেখছে। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। চাচা কিছু বলার নেই, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি দোয়া করেন।
হ্যাঁ স্যার, আল্লাহ ভালো রাখে। হ্যাঁ ভালো আছে স্যার।
ছেলেকে কি বলবেন? ছেলের জন্য তো দোয়া করবেন তো নাকি?
হ্যাঁ দোয়া করবো তো।
তারপরে দোয়া করবেন। দেখেন এত কষ্ট করার পরও বাপ সবসময় ছেলেদের দোয়া করে, এটাই স্বাভাবিক। ঠিক। প্রিয় দর্শক, এই ইশালমারী বাজারে কি বড় বড় পালং শাক দেখেন, এক মুরব মুরব্বী চাচা নিয়ে এসে বিক্রি করছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি এই গ্রামে, ওই পাড়ায়, চরপাড়ায়।
চরপাড়া, ইশালমারী না?
হ্যাঁ, ইশালমারি চরপাড়া।
ইশালমারি চরপাড়ায়।
জি।
আপনি কি এই শুধু এই পালং শাক চাষ করেছেন?
তে না, অন্য কিছু করা হয়েছে, এই যে ঝাল ছিল, একটু বাগুন আছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আপনার আমার দুই মেয়ে এক ছেলে।
কি করে ছেলে?
আর ছেলে এই মাঠের কাজ কাম করে, একটু বাইরে গিয়েছে।
কোথায় বাইরে গেছে?
এই সৌদি।
কবে গেছে?
তার বছর তারিখ হচ্ছে।
কি নাম?
নাম টুটুল।
হ্যাঁ,
নাম টুটুল মিয়া।
টুটুল ভাই, আপনি অবশ্যই ভিডিওটা যদি দেখে থাকেন, আপনার আব্বাকে আমরা পেয়েছি এই ইশালমারী বাজারে। তিনি কিছু পালং শাক নিয়ে বিক্রি করতে এসেছে, সবজি চাষ করে। ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার ছেলে মনে করেন ভিডিওটা দেখছে, আপনার আমার বাপ ইশালমারী বাজারে বিক্রি করছে, তাহলে আপনার ছেলেকে কি বলবেন?
তা আমি তাকে আর কি বলবো, এখন সে গিয়েছে দূর দেশে, এখন সে ভালো থাকুক।
দোয়া করবেন তো?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
বাপরা সবসময় চায় সন্তান ভালো থাকুক, এটাই সব। চাচি ভালো আছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এক মুরব্বী চাচা দেখছি লাল শাক নিয়ে বিক্রি করতে এসে অনেকগুলো নিয়ে নিছে, আরও মনে হয় বিক্রি হয়ে গেছে। চলেন তার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সাবদাল।
তোমার নাম কি? হ্যাঁ, সাবদাল।
সাবদাল। যে পাইকপাড়া।
বাসা কোথায়? পাইকপাড়া।
যে
এ কতটুকু পরিমাণ লাল শাক বুনেছেন?
সাত কাটা বই।
সাত কাটা বই। কত নিয়ে এনেছেন? কত কত আটি নিয়ে এনেছেন?
ও ষাট আটে।
আট আটি কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে।
কত আটি বিক্রি হচ্ছেন?
ও দশ টাকা বেচে, দু আটি পনেরো বেচছে,
লাস্টে কি এক আটি পাঁচ টাকা বিক্রি করতে হবে নাকি?
তা বোধ হবে।
কি ব্যাপার, মূলা কি এত কেউ বিক্রি হচ্ছে না নাকি?
না, এখন এক কেজি বেচতে পারিনি।
এক কেজি বিক্রি করতে পারেননি?
না, পাঁচ কাটা
কতটুকু পরিমাণ চাষ করেছেন? কত কেজি দাম দিয়েছেন?
পাঁচ টাকা কেজি নিতে আছে না
মূলা পাঁচ টাকা কেজি কেউ নিচ্ছে না, কি গরু খাওয়ানোর জন্য নিচ্ছে না?
না,
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে, একটা বাইরে আছে, একটা অনার্স ফাইনাল পরে দিল, মানে মাস্টার এই কুড়ি
কি করে ছেলেরা? কোন দেশে আছে?
হ্যাঁ, কি নাম?
মালয়েশিয়া, মালয়েশিয়া রবিউল ইসলাম।
রবিউল ভাই মালয়েশিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার আব্বা এই ইশালমারী বাজারে মূলা বিক্রি করতে নিয়ে নিছেন। চাচা, এই ছেলেটা যদি এই ভিডিওটা যদি আপনার ছেলে দেখেন, ছেলে কি বলবেন বলেন?
ছেলেরা রাগ করবেন, বলেন যে বেচা বিক্রি আছে না, হাটে নিয়ে গেছে করতে রাগ দেটো করবে, তা তো
ছেলে রাগ করবেন? ছেলে দোয়া করবেন তো? ছেলের জন্য দোয়া করেন তো?
দোয়া তো করে, না করলে এবারে ছেলে থাকে, তা তো বটে।
বাপরা সবসময় ছেলের জন্য দোয়া করে। কথা হয় তো প্রতিদিন কথা হয়।
হ্যাঁ কথা, হ্যাঁ গত রাত।
ভালো আছে তো ছেলে? রবিউল ভাই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, নতুন একটি শাক দেখতে পাচ্ছি, কি শাক বলে একটু কথা বলি। এটা কি শাক?
শাক
মটর শাক। কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এ কাটা মাসেক।
বাসা কোথায় আপনার?
বাসা পাঁচ বাড়ি।
বাঁশবাড়ি, পালবাড়ি, কি
পাঁচ বাড়ি।
পাঁচবাড়ি। কতটুকু বিক্রি হচ্ছে তো?
ওই দুই কেজি মতন বেশি, চল্লিশ টাকা।
কত কেজি বিক্রি করেন? চল্লিশ টাকা কেজি। সব বিক্রি হয়ে যাবে না ঘুরে নিয়ে যাবে?
এখন তা বলতে কি আপনাদের সব বিক্রি হবেন কিনা?
দাম কমাই দেন তাহলে বিক্রি হয়ে যাবে। চল্লিশ টাকা যদি বলেন তিরিশ টাকা বিশ টাকা তাহলে বিক্রি হয়ে যাবে না। এই যে এই কফি নিয়ে দেখেন, এই কফি, কফির কি কি সমস্যা বলেন তো?
ভাই গো, এই কপি এখন ফুল থাকে, পেয়েছে ফুল, ফুল থাকে মহিলাদের হাতে, এই কপি হচ্ছে আমাদের বুকে গলায়।
হুম হুম গলায়। কতটুকু পরিমাণ চাষ করেছেন?
এমন চাষ করে দিই এক বিঘি।
ওখানে এক চাষা দেখছি দুই কপি নিয়ে নিয়ে কানছে,
হ্যাঁ, তো আমারও সেই অবস্থা, ফুল জিনিস থাকবে হাতে হাতে, সবার কারুর খুবাই থাকবে, আর আমার গলায় বাইতে গেছে।
গলায় বেঁধে গেছে, কেউ কেনছে না।
হ্যাঁ,
কত করে বিক্রি করেছেন পিস?
এ বেশি পাঁচ টাকা দাম চাইছে, কেউ বলছে তিনটি দশ টাকা, চারটিও চাইছে,
তাহলে তো ফেলে দেওয়ার মতন না।
ফেল দেওয়ার মতন। দাদা এখন কি করব?
এই গরু খায় এটা
ওরে গরু খুব খায়, আমার চারটি গরু খুব খায়।
এত কম দেয়। প্রথমে কত কেজি বিক্রি করেছেন?
প্রথমে বিক্রি, প্রথম বিক্রি করছিলাম আশি টাকা, ষাট টাকা।
এক এক কেজি?
জি
তাহলে তো দাম তো তখনই আপনি তুলে নিয়েছেন। এখন যা আছে তো আছে ই লাভ, লাভের তা
দাদা, সেই ফুলের আগে উঠি সেই জমিতে পেঁয়াজ লাগে, আবার ফের ফুল লাগেছে
মানে একবার আশি টাকা পাইছেন বলে আবার বেলা খাইছেন,
না পেঁয়াজ। হ্যাঁ, আর একবার আশি টাকা পাই, এবার আবার ফের লাগেছে।
ওই জন্য লাভ করে দেখা যাচ্ছে একে সমান হয়ে যাচ্ছে। আগে লাভ করেছেন, এবার লস করে সমান।
জি।
ঠিক আছে, আর কি বলবো, কিছু বলার নাই। প্রিয় দেশবাসী, এই কফি খাওয়া লোক, বাজারে এত মানুষ কফি নিয়ে নিছে, কফি খাওয়ার লোক নেই, কারণটা কি? আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।